হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা আজকে আসছি vrindavan। Vrindavan যে প্রেম মন্দির, মথুরা vrindavan, আমরা ওইখানেই আসছি। তো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে দিনের ভিউ। তো খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। আপনারাও একবার এখানে ঘুরে আসুন, তো খুবই ভালো লাগবে, মন প্রাণ পুরো শান্তি মানে হয়ে যাবে। খুবই সুন্দর জায়গা। আর এখানে হচ্ছে পার্কের মতো করা আছে, কৃষ্ণের সখী, কৃষ্ণ রাধা, তারপরে হচ্ছে কৃষ্ণ যে ছোটোবেলায় গরু চড়াতো সেরকমভাবে সব রকম স্ট্যাচু করা আছে। খুবই সুন্দর জায়গা। আর এটা হচ্ছে রাতের ভিউ, রাতে অসাধারণ লাগে, মানে অনেক রকম কালার আছে তো, তাই খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে মন্দিরের পেছন দিক, পেছন দিকটাও খুব খুব সুন্দর, অনেক রকম স্ট্যাচু করা আছে সখীদের, খুব খুব সুন্দর। আর জানেন, আমরা আসছিলাম হোলির দিনকে, আর হোলির দিনে এত ভিড়, এত ভিড়, প্রচুর মানুষের সমাগম ওই দিন। আর আপনারা যদি আসেন হোলির দিনে, যদি আসতে পারেন খুবই ভালো, খুব মজা হয়। হোলি পুরো এখানে পনেরো বারো পনেরো দিন ধরে হোলি হয়। আর আমরা ওই সময় আসছিলাম হোলিতে। আর অন্য সময়ও যদি আসেন কোনো অসুবিধে নেই। আর এখানে সব সময় ভিড় হয়, মানে এই টাইমটাই এখানে প্রচুর মানে বেশি ভিড় হয়। তো আমরা আসছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে হচ্ছে কত মানুষের সমাগম। আর আমরা এখানে ভেতরে ঢুকেছিলাম, তো ভেতরে এত এত ভিড়, তো আমরা ভেতরে গিয়ে মানে কি বলবো পুরো হাঁপিয়ে গিয়েছিলাম, এমনিতেই গরম ছিল। আর এইখানে আমরা ভেতরে গিয়েছিলাম, তো এটা আমার খুব সুন্দর লেগেছিলো এই ছবিগুলো। তো এগুলো সব দেবতাদেরই। আমরা ভেতরটা এখন দেখে নিচ্ছি। তো ভেতরে বলতে রাধা কৃষ্ণর ভেতরে মানে যেখানে ঠাকুর আছে, এটা হচ্ছে রাম আর সীতার। খুবই সুন্দর, খুবই সুন্দর। একবার আসুন আর আপনারাও দেখে যান। তো আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে। তো এই যে, আর এইখানে জানেন হোলি টাইম তো, মানে আপনি যে অচেনা কি চেনা, ওরা কোনো মানে বিচার করে না, সবাইকে সবাইকে হচ্ছে আবির মাখিয়ে পুরো একদম ভূত করে ফেলবে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার তো খুবই মজা হয়েছিল এখানে আসে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই খুবই সুন্দর জায়গা। আর এখানে মন্দিরের যে প্রেম মন্দিরের যে ভেতর বলো বাইর বলো, এত সুন্দর, পুরো খুঁটিনাটি, এত সুন্দর নকশা, এত সুন্দর ডিজাইন করেছে না, মানে সেটা বলার বাইরে। আর এইখানে হচ্ছে দেয়ালগুলোতে তিরপল হচ্ছে পলিথিন জড়িয়ে দিয়েছে, কারণ এগুলো হাতে লেগে লেগে যাতে নোংরা না হয় তার জন্য।
তারপরে আমরা একটু ওপরে চলে গিয়েছিলাম। ওপরে গিয়ে তারপর দেখলাম যে এরকম চারিদিকে ট্যাচু, ঠাকুরের সব ফটো, তারপরে মূর্তি, অনেক রকমভাবে সব দেয়ালে প্রিন্টিংয়ের মতো করা সব রয়েছে, খোদাইয়ের মতো যে নকশার মতো তৈরি করে সব করা রয়েছে। তো অনেক ভালো লেগেছে দেখে। তো আপনারাও আসুন, একবার দেখুন, খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে গোবর্ধন পর্বত, যেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বাম হাতের যে হচ্ছে কোড়ে আঙুল, ওইটা দিয়ে হচ্ছে ও পর্বতটাকে ধারণ করেছিলেন, মানে ওপরে এরকমভাবে তুলেছিলেন। তো এটা খুবই সুন্দর। এখানে বেশ জল সেই ঝর্ণার মতো নামছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লোক হয়েছে, খুবই সুন্দর লাগছে চারিদিকটা। তো একটা কথা, আপনারা দেখবেন বাড়িতে বসে বসে যদি বোরিং হয়ে যান, তো একবার হলেও তীর্থ ভ্রমণে বেরিয়ে দেখুন, মন প্রাণ দুটোই যেন শান্ত হয়ে যায়। তো হচ্ছে অনেকে বলে যে তীর্থ ভ্রমণ গেলে পূর্ণ কাজ, আবার হচ্ছে স্বামী স্ত্রী গেলে নাকি পূর্ণ কাজ। তো সত্যিই স্বামী স্ত্রী গেলে মানে স্বামী স্ত্রীর মধ্যে যে মেলবন্ধন সেইটাও খুব মানে ভালো হয়, মানে সুখ শান্তি বিরাজ করে, এটাই আর কি। তো আপনাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে বলুন, আর আপনারাও একবার ঘুরে আসুন। তো এখানেই শেষ করছি, তো আপনারা ভালো থাকবেন।